নমস্কার বন্ধুরা, বলো তোমরা কে কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই ভালোই আছো। পরপর বেশ কয়েকটা দিন এতটাই গরম পড়েছে কলকাতা তথা সমস্ত জেলায় প্রায়, তো আজকে তবু একটু মেঘলা আছে। তো এই মেঘলা দিনে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজ চলেছি এক প্রকৃতির মানে প্রকৃতি ঘেরা জায়গা। লোকে বলে সেটা নাকি দক্ষিণবঙ্গের ডুয়ার্স। আমরা তো উত্তরবঙ্গের ডুয়ার্স অনেকেই গেছি। তো চলো সেটা কতটা ডুয়ার্সের সঙ্গে উত্তরবঙ্গের ডুয়ার্সের সঙ্গে সাদৃশ্য আছে এবং প্রকৃতি ঘেরা সেই জায়গাটা, চলো তোমাদেরকে নিয়ে আজকে চাক্ষুষ দেখি। খুবই ছোট্ট ভিডিও, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে এবং এখনো পর্যন্ত আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, একটিবার সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, আজ তোমাদেরকে নিয়ে আবার একটা নতুন জার্নি, ছোট্ট জার্নি। তোমরা যারা প্রকৃতিকে ভালোবাসো, তো সেই প্রকৃতির টানেই আমি আজকে যাচ্ছি। আর তোমরা যারা আমার বন্ধুরা প্রকৃতিকে ভালোবাসো, তোমাদের জায়গাটা খুব সুন্দর লাগবে। সেটা হচ্ছে কি, হাওড়া থেকে আমতা লোকালে করে গিয়ে, তো অত দূর আমতা পর্যন্ত যেতে হবে না, জায়গাটা হচ্ছে ঝালুয়ারবেড়। হুম, তো তোমার পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মধ্যে আমি পৌঁছে যাব। আমার ট্রেন অলরেডি লেট, দশটা তেতাল্লিশের জায়গায় এই এগারোটা তেরোয় ছাড়লো। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে তোমরাও সেই হাওড়া jhaluarber।
একেই তো ট্রেন লেটে ছাড়লো, তার উপরে বাঁকড়ার ঠিক একটু পরে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে পড়লো। জানি না কখন গিয়ে jhaluarber স্টেশনে পৌঁছাবো। কথা বলতে বলতে এসে গেছি অলরেডি সেই jhaluarber station. একেবারে বন্ধুরা সেই যেন গা ছমছমে স্টেশন। তোমরা মানে আমি গিয়েছি, আমি যখন এই স্টেশনটার সঙ্গে এই jhaluarber স্টেশনটা দেখাতে দেখাতে আমার আর একটা বাঁকুড়া জেলার স্টেশনের কথা মনে পড়লো। আমি যে সময় গিয়েছিলাম স্টেশনটার নাম হচ্ছে বিরসা মুন্ডা হল্ট স্টেশন। সেও ঠিক সেম সেম একদম এই রকম একদম জনমানবহীন। দেখো এই মুহূর্তে তোমাদের jhaluarber স্টেশনটার যে প্ল্যাটফর্মটা, একটা লোক দেখতে দেখাতে পাচ্ছ যে একটা লোকও আছে। ঠিক তাই বাঁকুড়া ডিস্ট্রিক্টে তোমার একটা স্টেশন আছে Birsa Munda halt, as it is যেন অবিকল সেই বিরসা মুন্ডা হল্ট স্টেশন। মানে দিনের বেলাতেই তোমার গা ছমছম করবে। আর আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আমি এসেছি দশটা তেতাল্লিশের ট্রেন। তো যেহেতু ট্রেনটা এগারোটা তেরোয় ছেড়েছে লেট করে, আমি এই মুহূর্তে তোমাদের jhaluarber স্টেশনটার পরিবেশ দেখাতে দেখাতে তোমাদেরকে কিভাবে আসবে একবারটি বলে দিই। তোমরা হাওড়া আমতা লোকের হাওড়া থেকে আমতা লোকাল ধরবে, ধরে আমতা অত দূর নয়, আমতার কিছু আগে তোমার এই jhaluarber station. কিন্তু একটা মাথায় রেখো যে এই সারাদিনে মাত্র আটটা কি নটা ট্রেন চলে। আর আমি যে দশটা তেতাল্লিশের ট্রেনটায় এই jhaluarber স্টেশনে এসেছি, তোমরা যদি এই ট্রেনটাতেও আসো তাহলে অবশ্যই খেয়াল রেখো, এইটাই আবার আমতা থেকে ঘুরে দুটো পনেরোতে আবার এই jhaluarber station হয়ে হাওড়া যাবে। আর যদি এই দুটো পনেরোটা হাওড়া যাওয়ার ট্রেনটা না ধরতে পারো তাহলে কিন্তু আবার চার ঘন্টা পর ট্রেন।
আমার কলকাতার দুই ভদ্রলোকের সঙ্গে দেখা হলো, ওনারাও এখানে প্রকৃতির টানেই এসেছে ঘুরতে। তো আমি ওনাদের জিজ্ঞাসা করছি, দাদা আপনারা প্রথম আসছেন?
আমরা প্রথম এসেছি, মানে আমরা তো ইউটিউব ফলো করি, ইউটিউব ফলো করে আমরা পেলাম যে এটা বলছে নাকি মিনি ডুয়ার্স, এটা মিনি ডুয়ার্স বলছে, উত্তরবঙ্গ ডুয়ার্স আর এটা হচ্ছে দক্ষিণবঙ্গের ডুয়ার্স।
আচ্ছা আচ্ছা, একদম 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 তাই।
সেইটা ভেবেই আমরা এখানে এসেছি, কারণ আমরা ঘুরে বেড়াই, আমাদেরও একটা গ্রুপ আছে ট্রাভেল লাভার্স বলে পাঁচজনের একটা গ্রুপ আছে, আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এর মধ্যে গিয়েছিলাম হচ্ছে আপনার দার্জিলিংয়ের চটকপুর আর অহলদারা, কয়েকদিনের মধ্যে আমরা এখানে ঘুরবো, ঘুরে টুরে যতটাই দেখার পুরো দেখবো, দেখে টেকে আবার ট্রেন ধরে আমরা ফিরে যাবো।
আচ্ছা, বেশ করেছেন। তো আজকে তাহলে এখানে ঘুরবেন? আচ্ছা, হুম,
এবার পরের বারে আবার আরেকটা অফবিট দেখবো আমরা।
thank you দাদা, একদম thank you দাদা, ভালো থাকবেন।
হ্যাঁ, thank you. হ্যাঁ।
বন্ধুরা, এতক্ষণ তো তোমাদের স্টেশন সম্পর্কে দেখালাম সবটাই। এবার লেভেল ক্রসিংটায়, মানে যে দিকটায় আমতা যাচ্ছে সেই দিকটায় জাস্ট নেবেই লেভেল ক্রসিংয়ের বাঁ দিকেই একটা বাবা দেবাদিদেব মহাদেবের মন্দির পড়ে। চলো একটু তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই সেই মন্দির। প্রথমেই তোমার সেই মা পার্বতী। এখন অবশ্য মন্দিরের গেট বন্ধ, আমি তোমাদের চেষ্টা করছি দূর থেকে দেখাবার। এই সে মা পার্বতী, তারপরেই হচ্ছে বাবা ভোলেনাথ। চলো একটু ভোলেনাথকে দেখাবার চেষ্টা করি। এই সেই বাবা ভোলেনাথের মন্দির, আমি চেষ্টা করছি তোমাদেরকে তুলে ধরার। বাবা দেবাদিদেব মহাদেব, আর পাশেই হচ্ছে রাধাকৃষ্ণ। এই মা পার্বতী, বাবা ভোলেনাথ আর রাধাকৃষ্ণকে নিয়ে এই টোটাল মন্দির চত্বরটা। বন্ধুরা, এই হরকালী মন্দিরের ঠিক উল্টো দিকেই এখানে লেখা রয়েছে এক জায়গায় হরকালী ভোজনালয়। এখানে বিভিন্ন মন্দিরের অনুষ্ঠানের দিন এখানে মানুষকে খাওয়ানো হয়, আর এখানে ভাড়াও দেওয়া হয়। একটা জায়গায় লেখা রয়েছে এই চত্বরটি ভাড়াও দেওয়া হয় বিভিন্ন অনুষ্ঠানে।
তো চলো বন্ধুরা, এতক্ষণ ধরে তো বাবা ভোলেনাথ পার্বতীর মন্দির দেখলাম, এবার আবার প্ল্যাটফর্ম পেরিয়ে সেই দেখো জনমানবহীন সেই প্ল্যাটফর্ম আর অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম, যারা প্রকৃতি ভালোবাসো, যারা নিস্তব্ধতা নির্জনতা ভালোবাসো, তাদের জন্য এই ঝালুয়ার বেন তার আশপাশ হ্যাঁ ভীষণ ভালো লাগবে কয়েক ঘন্টার জন্যে। চলো এবার ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাই। চলো একটু দেখাই যাক কেমন সেই দক্ষিণবঙ্গের ডুয়ার্স। চলো প্ল্যাটফর্মে নেই, দু নম্বর প্ল্যাটফর্ম থেকে একটা নাবার জায়গা আছে জানো বন্ধুরা, এই তোমার জঙ্গল ঘেরা প্রকৃতি দেখার জন্যে সেইখান থেকেই নামলাম। চলো যতটুকুনি মন চায় এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, মানে আমি আবারও বলছি, তোমরা যারা প্রকৃতি ভালোবাসো তারা তাদের জন্যে এটা কিন্তু একদম আদর্শ জায়গা। যারা সব সময় কলকাতার কলতান থেকে একটু কিছুক্ষণ সময়ের জন্যে একটু মুক্তির স্বাদ, তো তাদের জন্য কিন্তু এটা একটা অপূর্ব জায়গা। আর তোমাদেরকে এই জঙ্গল ঘোরাতে ঘোরাতে একটা কথা বলে রাখি, দেখো প্রথমত প্ল্যাটফর্মে তোমাদেরকে দেখালাম যে একটা জনমানব শূন্য সেই প্ল্যাটফর্ম। এখন যে আমি জঙ্গলে দিয়ে চলেছি হাঁটতে, এই পথে কোনো কি লোক দেখতে পাচ্ছ? দেখো পথেও কিন্তু দৈবাত এক একটা গাড়ি যাচ্ছে এদিক ওদিক, ব্যাস একটা নিস্তব্ধ এবং পরিবেশ মানে একদম পলিউশন ফ্রি এই জঙ্গল। মানে যারা আর কি এটাকে দক্ষিণবঙ্গের ডুয়ার্স বলছেন, একেবারে আমি দু একটা এখানে আসার আগে দু একটা ভিডিও দেখেছি, তারা দক্ষিণবঙ্গের ডুয়ার্স বলছে এটাকে। তো যাই হোক, একেবারে যে মানে ফেলে দেওয়ার মতন নয়, বেশ খানিকটা সাদৃশ্য আছে এই ঝালুয়ারবের এই তোমার প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে তোমার ডুয়ার্সের, উত্তরবঙ্গের ডুয়ার্সের। কথা বলতে বলতে দেখো একটা অপূর্ব বট অশ্বত্থ গাছের তলায় চলে এলাম। অপূর্ব, দেখো যেদিক যত দূর আমার ক্যামেরা যাচ্ছে একটা লোক দেখতে পাচ্ছ? এখন ঘড়িতে সাড়ে বারোটা। সেই অপু দুর্গার সেই পথের পাঁচালির কথা মনে পড়ে গেল। দেখো
এই জঙ্গল ঘুরতে ঘুরতে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা jhaluarber যারা আসবে তারা, আমি আশা করব যারা প্রকৃতি ভালোবাসো তারাই এসো কিন্তু, কারণ এখানে বড় কিছু এক্সপেক্ট করে কিন্তু এসো না। এখানে তেমন কিছু বলতে নেই, জাস্ট একটা নিপাট প্রাকৃতিক সৌন্দর্য, মুক্ত বাতাস এবং চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, ভারী নিস্তব্ধতা, এটাই তোমাদেরকে ভালো লাগাবে। আর একটা খাড়ি পথ দিয়ে ঢুকছি মানে জঙ্গলে। দেখো চারিদিকে খালি শাল পলাশ, হ্যাঁ, বিভিন্ন রকম সুন্দর সুন্দর গাছ আর বিভিন্ন পাখির কলতান, ভারী সুন্দর, খুব ভালো লাগবে যারা প্রকৃতি ভালোবাসো। আর তোমাদেরকে আর একটা কথা বলেছিলাম যে প্ল্যাটফর্মে নেমেই দুটো ভদ্রলোকের সঙ্গে আমার দেখা হয়েছিল, তো হঠাৎই এই জঙ্গল ঘুরতে ঘুরতে তাদেরকে হঠাৎ আবার দেখতে পেলাম। এই সেই দুই ভদ্রলোক যাদেরকে প্ল্যাটফর্মে নেমেই আমার দেখা হয়েছিল, আবার জঙ্গল ঘুরতে ঘুরতে তাদের সঙ্গেই দেখা হয়ে গেল। ভালোই লাগছে, খারাপ না, একা ছিলাম, বেশ ভালো লাগছে। বন্ধুরা, এখানে একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই জঙ্গল ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য দেখাতে দেখাতে তোমরা যদি আমার এই ভিডিও দেখে কেউ এই jhaluarber আসো, তাহলে কিন্তু অবশ্যই সঙ্গে করে কিছু ড্রাই ফ্রুট কিন্তু এনো। এখানে একটি চায়ের দোকান পর্যন্ত নেই, একটু যে চায়ের দোকানে দুটো বিস্কুট খেয়ে জল খাবে সেই জলটুকুও পাবে না। সঙ্গে করে অবশ্যই জল এবং কিছু শুকনো খাবার অবশ্যই আনতে ভুলো না।
আমি এই নিস্তব্ধ প্ল্যাটফর্মে নেমে অনেক চেষ্টা করলাম যে এখানে টিকিট কাউন্টারটা কোথায়, আমি কিন্তু প্রথমে নেমে দেখতে পাইনি। এইবার হঠাৎ একজনকে জিজ্ঞাসা করলাম, তিনি বললেন ওই কোণে, এই দেখো সেই ঝালুয়ারবেড় টিকিট কাউন্টার। তবে এই কাউন্টারের কিন্তু একটা মজার গল্প আছে। এখানে সারাদিনে টোটাল হাওড়া টু আমতা তোমার সাতটা থেকে আটটা ট্রেন চলে। তো যখন ট্রেন চলে, মানে যে যে টাইমে ট্রেন আসে তার পনেরো মিনিট আগে এই ঝালুয়ারবেড় এই কাউন্টারটা খোলে, মাত্র পনেরো মিনিট আগে। চলো একটুখানি কাউন্টারটার ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই টোটালটাই কিন্তু দেখো বন্ধ। ঠিক ট্রেন যে সময়ে আসবে তার পনেরো মিনিট আগে এই কাউন্টারটা খোলে। এই সেই বন্ধ কাউন্টার। বন্ধুরা, আমার এই ঝালুয়ারবেড় ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আমার ট্রেন চলে এসছে হাওড়া যাওয়ার। ভালো মন্দ সব তোমরা ঠিক করবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটিবার কমেন্টে জানাবে এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী কোনো এক ভিডিওয়।